আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে মেন রোড দেখতে পাচ্ছেন, এই মেন রোডের পাশেই আমি আপনাদেরকে একটি জায়গা দেখাবো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সরাসরি আমাদের অফিসের সামনে চলে আসছি। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা অথবা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 6, রোড নম্বর 17/B, sector 12, Uttara, Dhaka. যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন।
খুবই সুন্দর একটি জায়গা, আপনি এখানে কমার্শিয়ালভাবে ব্যবহার করতে পারবেন অথবা বসবাসের জন্যও হাই রাইজ বিল্ডিং করতে পারবেন। এই যে সামনে দেখতে পাচ্ছেন জায়গাটি, আমি জায়গাটাকে যাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন। এই জায়গাটির অবস্থান রাজশাহী নওগাঁ মহাসড়ক সংলগ্ন নওহাটা আমান কোল্ড স্টোরের অপোজিটে অবস্থিত। আমি জায়গাটার ভেতরে চলে আসছি। এখানে জায়গার পরিমাণ 3.5 বিঘা, 3.5 বিঘা জমি একসাথে বিক্রি করা হবে। জায়গাটির সামনে একটি সুন্দর মসজিদ রয়েছে, আমি আপনাদের সেটা দেখাবো। দেখতে পাচ্ছেন মেন রোড সংলগ্ন। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি মসজিদ, আপনি এখানে 5 ওয়াক্ত নামাজ পড়তে পারবেন। তো দর্শক মণ্ডলী, এই জায়গাটির মূল্য জানতে হলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে আপনারা সেই নাম্বারে ফোন দিয়ে মূল্যটা জেনে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও গেম শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।